কাস্টমসের সাথে যোগ সাজেশেই তারা এই কাজটি করেছেন। নতুবা এই ল্যাপটপগুলি যে আসলো, ঘোষণা করলো চার্জার, তাহলে তারা কি এটা চেক করবে না এটা চার্জার না ল্যাপটপ? তাদের কাছ থেকে আমরা মানে 52টি ল্যাপটপ, 48টি মনিটর ল্যাপটপ এগুলো আমরা উদ্ধার করি এবং নগদ 35 লক্ষ টাকা আমরা উদ্ধার করি। আমাদের কাছে এরকম তথ্য ছিল যে চোরাই এবং অবৈধ ল্যাপটপ উদ্ধার মানে এবং চোরাই পথে যারা মানে ল্যাপটপটা নিয়ে আসে তাদের সেই চক্রের অনেক সদস্য এই কাজটি করে আমরা তাদের 5 জনকে গ্রেপ্তার করেছি। তাদের বিরুদ্ধে অভিযোগটা হলো এরকম যে মানে চোরাই পথে বলতে কাস্টমস বা পোর্টের থেকে যে একটা মানে বিভিন্ন ধরনের যে ল্যাপটপ আসে, সেখানে তারা তাকে দেখায় যে চার্জার আসবে এতটা, এত এত অনেক, দেখা গেলো 500-700 পিস চার্জার আসবে। দেখা গেলো আসলে চার্জারের আদলে কাস্টমস থেকে এগুলি বের হয়ে যাচ্ছে। বের হওয়ার পরে দেখা গেছে এগুলো হলো ল্যাপটপ অথবা সেগুলি হলো মানে বিভিন্ন ধরনের কি মনিটর। এখন আমরা তদন্ত করতে গিয়ে আমাদের কাছে একজন যে নিজেও যে ব্যক্তিরা আমাদের কমপ্লেন করেছে সে নিজেও ওই পথে কাস্টমস পথে মানে চার্জার ঘোষণা করে এই ল্যাপটপগুলি নিয়ে আসে। তো এইবার যখন সে মানে অসংখ্য ল্যাপটপ এবং মনিটর চিটাগাং কাস্টমস হাউস দিয়ে বের হয়, তখন তারা একটি গ্রুপ বোধহয় কাস্টমস কর্তৃপক্ষ তাদেরকে আটকায়। আটকানোর পরে আরেকটা গ্রুপকে বলে অসুবিধা নাই, এটা আমাদের কাগজপত্র আছে, এগুলি করে তারা নিয়ে নেয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
নিয়ে আসলে যে গ্রুপের মালটা সে গ্রুপ নেয় না, নিয়ে গেছে আরেক গ্রুপ মালটা। সেই গ্রুপ মালটা নিয়ে তারা আবার মার্কেটে বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার তখন তারা আমাদের কাছে অভিযোগ করেছে সে মালটা ছিল আমার, সে মালটা তো সে নিয়ে গেছে। সেই প্রেক্ষিতে আমাদের মতিঝিল ডিভিশনের ডিসির নেতৃত্বে মানে এডিসি সাইফ এরা মিলে কাজটা করে এই চক্রেরই 5 জনকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তাদের কাছ থেকে আমরা মানে 52টি ল্যাপটপ, 48টি মনিটর ল্যাপটপ এগুলো আমরা উদ্ধার করি এবং নগদ 35 লক্ষ টাকা আমরা উদ্ধার করি। এবং আমাদের অভিযান কিন্তু চলছে, আরও অভিযান চলছে, আরও ল্যাপটপ টাকা উদ্ধার হবে। বাট আমরা এই মুহূর্তে একটি মামলাও রুজু হয়েছে, সে মামলার প্রেক্ষিতে আমরা এই যে চোরাই যে ল্যাপটপ সেগুলি আমরা উদ্ধার করেছি। এবং আমি মনে করি যে যোগ সাজসেই, কাস্টমসের সাথে যোগ সাজসেই তারা এই কাজটি করেছেন। নতুবা এই ল্যাপটপগুলি যে আসলো, ঘোষণা করলো চার্জার, তাহলে তারা কি এটা চেক করবে না এটা চার্জার না ল্যাপটপ? সেটা নিয়ে আসলেন, আনার পরে সেখানে তারা একজনের অর্ডারকৃত মালটা আরেকজনে বের করে নিয়ে গেলেন, সেই লোকটা নিয়ে আবার মালগুলি বিক্রি করে ফেললেন। তখন আসল যে চোরাই পথে মালটা আনে সে এসে আমাদের কাছে কমপ্লেন করেছে। আসলে আমরা তদন্ত আমাদের অব্যাহত আছে এবং আমরা মনে করি মানে আরও অনেক ল্যাপটপ আছে, মাত্র আমাদের সব মানে 52টা 48টা মানে 100টা ল্যাপটপের মতো আমরা আমাদের কাছে আছে এবং 35 লক্ষ টাকা আমরা উদ্ধার করেছি। এবং আমরা মনে করি আরও যে ল্যাপটপ যেগুলি চোরাই পথে এসেছিল সেগুলি যে আরেক চোরাই পার্টি বিক্রি করে দিলেন, তাকেও আমরা গ্রেপ্তার করেছি এবং সে কোথায় কোথায় বিক্রি করেছেন সেই জায়গাগুলির নাম আমরা পেয়েছি, সেখানে আমরা অনুসন্ধান করে সেই ল্যাপটপগুলি আমরা বের করব।